অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভিতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমারই হাতে গড়ায় আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে বেজা বেগের মতো অবুজ আকাশে উড়তে উড়তে চলে গেল আজও শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু কিন্তু আমি আর এভাবে এমন করে আর পারছি না আমার চারিদিকে দেয়াল জুড়ে থই থই করে আমার রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফিরতেও পারি না সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উঠতে জীবনের সুতোই যদি টান পরে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনা হেনা ফোটাবো তো আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার এক রোখা জিদ তুমি হওয়ার অনেক স্বপ্ন সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনেই আমি নত জানু আমায় তোমাকে আর একবার বিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনো দিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না কেন ঘরের মাঝে ঘর থাকে না উঠুন জুরার উপর কলস তুলসী তলার ছড়া পাতা কুতলার শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমায় আর কিছু না দাও অন্তত শাস্তি টুকু